দেখো সবাই, সবাই দেখা চিনে রাখো। চন্ডিপাড়াতে নতুন চুরের আমদানি, নতুন চুর না, আগে আগেও চুরি করছে কি জানি, আবার চুরি করে। দেখো সবাই দেখে রেখে দাও।
তুই কো? কই আছো?
থানাত খবর দাও।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি দেখছো?
হ্যাঁ, থানাত ফোন করছি।
হ্যাঁ, হ্যাঁ।
চিন্তা করছো নি?
আর কেমনে আছে তোমার ভিআইপি?
আমি কইতাছি তো, কি সুন্দর
থানাত ফোন করছো তুই? থানাত ফোন কর।
আমি কই তার বাড়ি কেন গেল এটা?
ধর।
হ্যাঁ, তো কই যাইবো? কই যাইবো?
ছাড়বা না, ছাড়বা না।
হ্যাঁ?
ছাড়বা না।
তো কই যাইবো? কি সুন্দর ভিআইপি স্যুট, স্যুট, স্যুট। বাহ!
আরে কালকে শঙ্কর পল্লীও চুরি হইছে। সব এডি চারিদিকে লাড়া পড়ছে।
আগেরটাও নাম, আগেরটাও নাম দেখে গেছে। কালকে আইছে বলে।
আগে জানি করছে নি, আগে গড়বড় আছিল নি, আগে তো অনেক আগে তো একজন ধরছই।
ও দুইজন ধরা পড়ছে, এলে 3 নাম্বার। আমি এনে সিসি ক্যামেরা বসায় রাখছি তো, তোর ধইরা আনার ক্ষমতা আছে তো আমরা। তুই দেখতি না, তুই দেখতি না, এনে তো সিসি ক্যামেরা আছে, তুই দেখতি না, কিন্তু আমরা ঠিকই দেখি।
হিডা আর আইতো না, হিডা আর আইতো না। আমি তো আর করতাম, হিডা আর আইতো না, হিডা কইতে জীবন আর আইতো না, আইতো না, হিডা আর আইতো না। আমার খাদ্য আমি আর দিব।
আগের মাস্টার আবার কিটা?
রেখার মাস্টার করে, রেখার মাস্টার করলে চুরি করে কেমনে? চুরি?
আরে কতক্ষণ ধরে বান্ধে একটা ওই বুড়ি গিলাসের লগে।
কি সুন্দর ব্যাগ একটা ঝুলায় এমনি এমনি যাইতাছে। আমি তো কইতাছি, আমি কই কেডা গেল এটা?
জানো না?
কেডা গেল এটা?
এত বড় ফাড়াটা, জানো না?
ধরি আনো একটা।
হ্যাঁ, ধরে আনতে গেলি।
সাজিয়েছে কত সুন্দর করে, ব্যাগটা কান্দে রয়েছে। কে কইব নি খাই?
এটাই তো। কালকেও তো শঙ্কর পল্লী হইছে, তাই কালকে না পরশু দিনকা মনসা পূজার ভাসানে গেছে গা, দুই বাড়ি, তিন না তিন বাড়ি হইছে, সব জঙ্গল দিয়ে ভাগছে। এর আগে দিয়েও এক মহিলার বাড়িতে হইছিল, তার দুই ঘরে কেউ আসছিল না, দুনো ঘরে হইছে।
কয়টা সিট লইছো? একটা কত হইছে?
ভাই, তোরার কি মায়া দয়া হয় না রে? তারা কত কষ্ট করে সেটা, যারা এই ব্যবসাটি করে, কত কষ্ট করে সেটা একটার লেগেই দান করন লাগে।
হ্যাঁ? 150? তাহলে 600 টাকা। 500 দিবি নি? 500 দিয়ে দিবি নি আমারে?
আরে, মেইন জিনিস বাইর কর, এদিকে কার বাইতে আহে এদিকে।
হ্যাঁ, কার কার বাড়িত করছে, আগে কই কই করছে?
ইয়ে, তারা বাড়িত কবার আইছে তার? কালকা, কালকা, কালকা ইয়ে দেখতে গেছো?
চুরি করা শুরু করছে?
না, না। কালকে সিজু লগে আইছে।
তো সিজু তো প্রায় আই. তো সিজু তো চুরি করে না, তুই এনে চুরি করছস?
তাহলে সিজু
তাইনে কইছে আমারে।
তারে তে কইছে, অন্য দিন তে চুরি করতারে না। তে চুরি করছে না কোনোদিন?
আচ্ছা, আচ্ছা, শুনেন না।
হ্যাঁ, সিজু পাঠাইছে, স্যাম্পল নিতি না কিতা?
বলে, হ্যাঁ, পাঁচটা সিট লইছি। এখন কিতা করতাম? তো কেউ কেস কই তো বোঝা যাবো, এত চুর নি।
না, না, তো তারা ফোন কর। না, না, এত চুর না, এত টিয়া দরকার লাগে, এত আগে।
আরে, আপনি তারে ফোন করতে পারেন না, কথা কইতো, বলে, পাঁচটা সিট লইছি।
মোবাইল না থাকলে তুই চার্জারটা তো দিক ধরো।
কই, চার্জারটা কই?
আরো আছে, আরো আছে।
কেউ কথা কইেন না। এই কথা কইতে দেন।
ওই পূজা, শানু তারা বাড়িত।
বলে, হেতারও সহ এক লগে।
সৈকত দা যে, সৈকত দা তারা বাড়িত। আগো দুই একজন এমন আইছে তারা। এসটি ফুলা মাইনই।
মালবাসা কোন নম্বর রে? হ্যাঁ? কোন দিয়ে যাও? কিসের বাদ দিয়া? এই
সবাই চিন্না রাখো। তোমরা পাড়াতেও হয়তো এরকম দেখতে পারো কেউ রে।
না, না। বুঝলে না? কই দিয়ে কইছ?
রাবার চুরি করছে, রাবার। আরো কাল কইছে বলে। প্রত্যেকটা এরিয়া দিয়া কিন্তু চুরি হইতাছে।
অভ্যাস হয়ে গেছে, বুঝছিস নি? এদিকে আইসিরা দাদাগিরি করে লাভ হইতো না। এদিকে, এদিকে দাদা হয়ে গেছে।
আরে বন্ধ রে।
কোনো লাভ নাই।
বন্ধ।
রাবার চুরি করছে, রাবার, পাঁচটা রাবার এই ব্যাগে ঢুকাই লইছিল, দেখো।
তোমরা বাড়ি তারা চিনো নি?
এই ব্যাগে।
চিনো নি তারে? চিনো না। সিধু গেড়া গো, সিধু গেড়া।
কি ভিআইপি ড্রেস আয়ে দেখো।
হ্যাঁ? সিধুরও ফোন করো।
এত নাম্বার নাই তো।
তো তোমার বাড়িতে আছে, তোমার
আমার কি দরকার? তো মাল লাগে টাকা লাগবে, পয়সা পয়সা ভরি লাগে, আমি তো টাকা দিছি না। আমার হাতে আইসা টাকা গেছে, তার লগে আমরা দিয়ে চার্জ দিয়ে গেছে। ও হাতে মাল বাসা বাড়ি
তো পুলিশে দিয়ে দিলে কি লাভ হইবো? পুলিশে দুইটা উত্তম মাধ্যম দিয়ে উপরে নিয়ে ছেড়ে দিব। এটা হচ্ছে ড্রাগিস্ট, ড্রাগ খাওয়ানোর লেগে।
এই, তোর মোবাইল কই?
Nini baba number to?
Mobile তো
মোবাইল কাজ কি টাকা?
Nini para number isi. Ha?
যাও,
Siya. Gini nama terus nol bagi nai sini tabo oro.
ওই, কেমন কল করতো না?
Ha?
তুই বান্দারে কি কিছু হতো না, 1 ঘন্টা বান্দারে হলো।
থানা কল করছে না?
Nini ama terus number isi.
থানা পুলিশে নিয়ে কি লাভ হইব? পুলিশে নিয়ে ছেড়ে দিব। দিছে তো ভাড়া।
না, না, ওই বান্দারে কি বলো তো?
আরে প্রত্যেকটা এরিয়া দিয়ে চুরি হইতাছে, প্রত্যেকটা এরিয়া দিয়া।
1 ঘন্টা বান্দারে কেন?
বাইন্ধে রাখলে কি হইব? কি হইব বাইন্ধে রাখলে তারে?
এটা তো দিয়ে লাগছে। এই, তার যাও, এই, তুই এখানটা, এই, ড্রেস খোল। খুললা, তার এমনি বাড়াই দেবো, তুই যা। ড্রেস খোল। এই, ড্রেস
তোরার কথা এসটি ফুলা ভাই, আমরা এরিয়াতে যাই এসে কাজ করতেছে না তারা?
না, না, চলে
এই কাজ করে খাইতে তোর অসুবিধা কি দেখো? কাজ করে খাইতে তোর অসুবিধা কি?
না, না, এই তো মোবাইল বন্ধ, চলে না, খুলবো। পরে খুলবো। আর বন্ধ কর তুই না।
আচ্ছা, আচ্ছা।
চলে না, আমি খুলবো, ড্রেস খুললা।
হ্যালো।
তার বাড়া মন।
Oro o da songtrong no khaman tong de.
কি
Sikon sakhe lama oro.
আমি তো কেডা যাইতাছি।
Chini borok ka jong.
সৈকত দাদার বাড়িতে, চণ্ডীপাড়া সৈকত দাদার বাড়িতে চুরি হয়েছে।
Video khai ha do.
কত ভালো লোক।
Bo no kong khai ta kan
নতুন নতুন কালকেও চুরি করছে, কালকেও আইছে আরো। তারার হয়তো একটা গ্যাং হয়ে আছে, বুঝছো? তারার একটা গ্যাং আছে, অন্য জায়গা দিয়েও চুরি টুরি করতেছে।
হ্যাঁ?
প্রত্যেকটা দিনই শোনা যায় কোনো না কোনো দিকে।
আমার ডালা কার কাছে বেচো?
আরো নিচে।
হ্যাঁ? ডালা কার কাছে বেচো? রাজু, রাজু কোন
ডালাকের রাজুর কাছে বেচে।
সাইকেল মেকার কাটা রাজু।
তার বাবার নাম কিতা কইছে? মাস্টার তো কইলো, রাইগা মাস্টার। হ্যাঁ?
আগের মাস্টার না কইছে, আগের মাস্টার, আগের মাস্টার।
বাবু চিনবো তো, বাবু তো তারার লগে বন্ধুত্ব। চিনবো তো বাবু তারা।
বন্ধ। হ্যাঁ, কলকাতা না, না। থানা দিয়ে কি কইবো? আরে, বান্দাই কেন্দ্রে ভালো 1 ঘন্টা।
কদিন?
আরে, ক্লাবের সামনে নিয়ে ক্লাবের সামনে নিয়ে।
আরে না, এই, একবার হন, নারো চুরি করতে, চুরি করতে, তার রোদের ভিতরে আমরা বান্ধা রাখছে প্রায় ঘন্টা খানেক, পুরা পাকা। তখন এই গামের শেষ, তারপর ছাড়া দিছে। আর চুরি করছে না। আমি তো বলতেছি, ড্রেস করতে আরো স্যার।
যে যে জায়গায় রাবার টাবার দিয়ে দেয়, তারা জানে।
না, এটা
কত এসটি ভাইরা আছে না, এসে কাজ করে, কাজ করে তো খাইতে পারে, কৌশাই। এরকম করে, হ্যাঁ, সবাই পরিশ্রম করে, সবাই কিন্তু পরিশ্রম করে। কত ভালো আছে।
হ্যাঁ, থানা দিলে তো তার বাবার পাও ধরে আবার বাইরে পড়বো।
হ্যালো।
হ্যাঁ? কেমন অসভ্য? তোরা জানোস তো, আমরা তো কত অভাব।
বাড়ি কোন
চুরি হয়েছে, রাবার চুরি করছে, কালকেও আইছিল, কি সুন্দর স্যুট বুট পরা সুন্দর করে আয়ে।
আবার সুন্দর ব্যাগ।
হ্যাঁ।
কালকে নিয়েছিস না?
কালকে লইতে পারছে না, আজকে আইছে। এমন জানি আরো অনেক জায়গা দিয়ে এসে এমন করছে।
সামনে তো নিচে। ও, এটা তো দেখতেছো।
আপনার বাড়ির অতীত, আপনার বাড়ি সুজা গেছে।
আরে না।
গেছে গা সুজা।
আর কলে কালকে বলে, আপনারা কালে ফোন করছিল, ফোন করছে, তার মাল লাগিয়া প্রেসারে না, প্রেসারে বড়ি লাগবো। তো আমি কইছি, তুই স্লিপ লইলে আইস। আইয়া ফোন করছে, আমি তো মানুষ পেট। আর আমি নগর সামনে আমি বাইরে যেতাম না। খবরে নাই, উনি অবস্থা। আচ্ছা, আপন করে আর কিছু না, হাফ প্যান্ট শুধু।
আরে থানাতে দেওয়া ঠিক হইবো, থানাতে দিলে তারা একটা ডিটেইলস তো কিছু না কিছু বাইর করবে।
মোবাইল কই করতেছে, মোবাইল এদিকে রাখছে কোনখানে?
থানাতেই দাও, তারা একটা ডিটেইলস তো বাইর করবো।
মোবাইল টোবাইল নাই লগে, তো মালিকের কাছে নেই।
থানাতে দিলে তার একটা মানে কিছু তো ঠিক ঠিক কিছু রাখবো তারা, থানাতে দেওয়া ঠিক হইবো। হ্যাঁ, নাম্বার তো ওখানে।
না, না, কাল কিছু না, আরেকটা লগে।
আরে, আমরা ফোন করবেন, ফোন করেন, আপনি ধরে দাঁড়াতে।
তো স্যার, একটা যাইতাম মনে। ওই, তো, তারা ধরে লাগবো না, তুই ছাড় বিয়ে না ধরতে যাই তো থেকে। আমি কই আছি তুমি?
আরে ফোন কর না।
বাহ। সিট পিয়াবো, সিট পিয়াবো, এমনি আবার উঠিয়া দিতা, জামাইর মতন বাবাটা।
Nini bagwi joto no tak lasing sana chini borok rok.
তুমি চিনোনি? চিনোনি?
বিনা কাজ করলে কাজ করতে না?
তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া।
হ্যাঁ।
হ্যাঁ?
টাউনে কথা ওই বিবি কি চিনবি?
আমার কথা তো
কয়টা রাবার নিছে? কুদুড়ি রাবার লয়ে গেছে গা। কেমন শিল্প?
এই ব্যাগে করে, এই ব্যাগে করে রাবার।
হ্যাঁ, কি সুন্দর ব্যাগ।
হ্যাঁ, ল্যাপটপের ব্যাগ লিয়ে
এটা ল্যাপটপ ব্যাগ নেই, আরে না, কি ল্যাপটপ ব্যাগ?
ল্যাপটপ ট্যাপটপ নিতে পারে আর কি।
জুতা দামি, প্যান্ট দামি, শার্ট দামি, ব্যাগ দামি।
আরে, ভিআইপি, ভিআইপি নেশা করে না নি তারা?
এর মধ্যে আবার করে চুরি।
ভিআইপি নেশা করে।
না, কি তারে?
যতদিন সমাজে নেশা থাকবো, ওইটাই করতে থাকবো মানুষ।
আনো না, কত আনো।
আরে সামনে তো লয়ে যাইতেছো তো, তো দেখতো না।
আবার সুন্দর কেন আবার ব্যাগ
ব্যাগ ঢুকাই লইতেছে। হ্যাঁ? এনে ঢুকাই লইতেছে। এই যে যা, আমি তো দেখে রইছি, আমি কি গো, তারা বাইত কেডা যা। 2টা মিনিট।
মুখ ধুইলাম মাত্র ভাই, মুখ ধুইতে আছি।
তুমি মুখ ধুইবা, তুমি ঘুমাই থাকবা, কই তুই বাইরে।
ওই, সুভাষ।
Chwng tak thangbai kheno bujak nang si.
ওই, আমরা বাড়ির না, এক রাবার চুরি করতে লেগেছিল, ধরে লাগছি আমরা, রাবার সহকারে। থানাতে লোক পাঠাইছে,
নাম্বার লাগতো না, যা, বাড়ির নাম্বার লাগতো না, থানা,
হ্যাঁ, হ্যাঁ, ওই অফিসের সামনে তো ঢুকতো না, নাহলে ওই এইটুকুর
আমরা দরকার নাই তো, বাড়ির নাম্বার
হ্যাঁ, হ্যাঁ।
ফিশের রোড দিয়ে যাবে, ফিশের রোড দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, আমার নাম দিয়ে কইস, না, একদম আমরা বাড়ি গাড়াতে রাখছে ধরে।
ওই গাড়ি আছে, গাড়ি আছে, মাল নামাইতে
আছে, আছে, একদম মানে
তার মনটা কইতাছে ব্লেড দিয়ে কত শুলে এমন লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
আরো দুইবার।
আরে, এটা কোস আরেকটা।
এটা হচ্ছে আরেকটা।
ওই আরেকটা কৃষ্ণের ভাই।
কৃষ্ণা ভাই, ওইখানে 8:30 মারে অনো, আলগে তারা না গিয়া কৃষ্ণা ভাই ঢুকছে, ধরতে গেছে, আস্তে আস্তে করে বেঁকে গেছে। এবার কৃষ্ণা
আস্তে আস্তে।
আমি আর মিঠু
দরজা খুলতে গেছে, ওই জানা কৃষ্ণা বলে হতে পারে না। এরপরে আমরা সহ গেছি রে। আগে লাইছে।
তারে একদিন ঘুম পিটা দিমু তারা। আর কেমনে আমি কেমনে দেবো? নাম্বার আছে না আমার কাছে?
হ্যাঁ।
না, না। আমার কাছে কেতে নাম্বার করতে তার মারে।
না, না, হ্যাঁ, আমরার এদিকেই ভাড়া থাকে, তারা বাড়ি হইছে তেলিয়ামুড়া। হ্যাঁ, এমন না। হে ওই দিকে আছে, বাড়ি টেরি কই খোঁজ খবর নিতেছে আর কি। আর হে অন্য জায়গার।
বিড়িও খাস নি? বিড়ি খা।
আর কি ড্রাগস খাস রে? এই, ড্রাগস খাস? হ্যাঁ?
খা, খা।
হ্যাঁ, ড্রাগস লেগে না।
আছে নি বিড়ি দেস না কা?
আরে, আমার ড্রাগস খা।
এই যে মানুষ এটি করতেছে, লজ্জা লাগে না? লাগে না, লজ্জা লাগে না? লজ্জা লাগে? এই রাস্তায় চুরি করে। হ্যাঁ? এই রাস্তায় চুরি করে। হ্যাঁ?
এই, CCTV camera লাগাও।
ল, ল, এমনে কই এমনে।
<laughs>
আবার টেটু হইছে। আবার টেটু।
ওই, ধর, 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 তোমরা। ওই, তোমরা রাস্তা থেকে
100 বার 100 বার তুমি হেলমেট পরা নিবো গানি।
এইদিকে রাবার রোদ্রে দেওয়া হয়, এই তারা গেটের সামনে দেয় আর কি। এই জায়গার থেকেই চুরিটি হয় সবসময়। কিছুদিন আগেও হইছে, দুইজনের ধরা হইছে এলিয়া। এই বাসটির মধ্যে রোদ্রে দেয়। এই তারা বাড়ি আর কি, বাড়ি আর তারার এই সাইডটা কিন্তু মানে দুইটা বাড়ির রাস্তায়, এটার মধ্যে এসে চুরি করে। ভাই, ধুনা টুনা দিয়া আইন নিজের হাতে তুলনটা ঠিক না আর কি। পকেটে কিছু নাই, সিগারেট আর ওই ম্যাচ লাইট, ওই মোবাইলও বলে লগে নাই।
এর আগে দিয়ে ও সবর্ণ ছাগল একটা লইয়া গেছে কেমনে?
না, সিগারেট আরেকজনে নিতে।
এই লিয়ে তিনবার, প্রথমে নিছে তো ইয়ো।
হ্যালো।
তার একটা ভালো
এই ড্রাগসের
বাবু, তোরা ছাগলের লোকে বেশি।
আরে, তোরা আমি কই? ইন্দা কিসের সামনে তো পারো না?
ধরছে না। কিতা দেশ?
পারে, আমার রাস্তাটার সামনে তো।
কান্দে, কান্দে।
কান্দে। কান্দে। কান্দে।
ড্রাগস খাতে এটা কোনো ওজন নাই তো। ড্রাগস খেলে এটা কোনো ওজন দেয় না তো।
পকেটে শুধু ওই ম্যাচ লাইটটাই পাওয়া গেছে, আর কিছু না।
তো স্বীকার করে
আর এই ব্যাগ। ওই, দড়িটা সাইডে রাখো, তোমার দড়ি কেউ নিবো গা।
নিলে তো কেউই নিবো, আর এটা রাবার সরি।
আরে রে, হাতের দড়ি।
কান্দে, কান্দে, কান্দে। হাতে ধরে খা, হাতে ধরে খা, খা।
আনছে।
আরে, আবার নাকে দিয়ে বলা, খাইছে রে। আরে।
ঝুমা, তুমি কিন্তু সিআইডি ভর্তি লেখা পারো।
আরে, কি ছিল নি? আমরা তো কি তার হইছে? তোরা কাপড় করতে পারি না।
না, ওখানে যদি আমি চুরগো, চুরগো না কই, সামনের মানুষ তো ধরতো না।
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে আমি বন্ধু বন্ধু করে দৌড়াইলে কি আর ধরবো কেউ? চুরগো, চুরগো কইতেইব তো।
হ্যাঁ।
বাড়ি কই? লগের বাড়ি পাহাড়, পাহাড় কই? বাড়ি চিনে নেই?
হ্যাঁ? কোন বাড়ি? আরে, এত বাড়ি চিনস?
আরে, এত চুরি করে না, এত চুরি করে, এত তো প্রায়
না, এটি, চুরি করতে আরে, দেখছি না তো। এটি কি তার জানো না, একটা রাস্তা আর
আরে না, বেটা, তে হাতে কইছে না, হাতে তো চুরি করে না।
তারা নতুন নতুন হইব।
মোবাইল রেখে দিলাম না কখন আমি।
না, না, তারা মোবাইল টোবাইল আনতো না তো। মোবাইল টোবাইল আনে না। এটা থুইয়াই কোনো
আরে, গ্রুপ আছে, গ্যাংরা করায় আর কি হেরে দিয়া। হ্যাঁ, তো আবার মোটামুটি তো সত্যি কথা কইছে, অন্য ডেইলে তো কিছু বলো নইলে। যেমন পাক্কা চুর হইলে।
একটা
পাক্কা চুর হইলে কিছু বলো নইলে।
পাহাড়পুর তো পার্টনার।
ও কালা কইরা, কালা কইরা।
আরে হাতে আছে, হাতে আমি দেখছি না চুরি করতে হয় না। বুঝত নি কথা?
কালাটা।
হ্যাঁ, হ্যাঁ।
চুরে কি তোমার দেখায় চুরি করবে?
আরে না, এত চুরি করতে দেখছি না।
তোমার ঘর তুমি চুরি করলে না, তুমি তোমার ঘরে চুরি করলে না, তুমি
তাইনের বাইক চুরি করলে?
আমার বাইক তো হাতে প্রায়।
আমার মনে হইতাছে তুমিও পার্টনার।
না, না, ঠিকই আছে মা, আমি তো সব
আমার মনে হইতাছে তুমিও পার্টনার।
হ্যাঁ, তাই রেকর্ডিং করে গেলি।
না, না, আজকে কথা আছে, সবাই তো দেখতাছে না, সবাই সতর্ক হইব।
তোমার কেডা এটা
আরে, হাতে, হাতে মাল।
আরে, পরে, আগে কো, হ্যাঁ, তো
ওই থানার দিকে অন্য যে লুকাইলো না।
লুকাই আগে কোথায়?
হাতের লগে কইয়া তুমি কিতা করবা?
তো হাতের লগে এতে হইছে, হাতে
আরে, হাতের লগে আইছে না,
আরে শুনেন, এত তো কইতাছে, এত পার্টনার, তা আপনি কি জানেন এই করবেন? চুরও কইতাছে এত পার্টনার।
এ তো পার্টনার। এর লেগে
কইতাছে না আপনি, এতটা জিগান না, এত তো কইতাছে পার্টনার। তো এটা কেমনে বিশ্বাস করতেন না কোন?
আরে, তুই বেটা পারবি না, হেতারে কিতা কইছে, হেতে তো আইয়া তারা আবার দেখা জানা না, নে কোনো দিন।
এতটা জিগান না, আমি
আরে, তারে জিগাও না, তারে জিগাও না, তারে জিগাও।
আমি কইছি, আজকে সারা চুরি হইছে নি?
পার্টনার দিকে আইয়ে নে।
চুরি আমরা কি ডেলি আমরা তো কই না না।
হেতার কথা কইছি,
তোর লগের পার্টনার দিকে আইয়ে।
আইয়ে, আইয়ে।
আরে, কই বলে তাই এ প্রায় বেটা। তাই কি হেতার চুরি করে না, তাই।
আরে, আপনি কেমনে বিশ্বাস করবেন কোন?
তারা চুরি হইছে না।
তারা বাড়ির দিকে কত চুরি হইছে? আরে, আপনি কেমনে বিশ্বাস করবেন?